Hello, good morning my all subscribers, कैसे हो आप लोग? বাবা এতজন জয়েন করছো, 200। Hello, good morning, Jai Chandra Shri Krishna. Good morning. अभी हम जा रहे हैं पूल में, क्योंकि उसके बाद हम लोग घर कल चला जाएंगे। कल आए थे हम रिजॉर्ट में। तो হ্যালো, বেশি বেশি করে আমার ভিডিও দেখো, বেশি বেশি করে কিন্তু আমাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর গুড মর্নিং সবাইকে। তোমাদের রাশিয়ান বাবু সকাল সকাল উঠে তোমাদের গুড মর্নিং জানিয়ে দিয়েছে। तो ये मेरा फूल का ड्रेस है, आज आप लोग को दिखा दिया। Nice your colour, thank you, thank you. Hello,
ঘুমাচ্ছে নাকি?
না না না, আপাতত জানি না, এখনো কেউ ওঠেনি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, 10:30টায় বন্ধ হয়ে যাবে, ব্রেকফাস্ট কে করবে সেটা বলতে পারবো না।
ব্রেকফাস্ট তো দিয়ে দিয়েছে তো।
দিয়ে দিয়েছে?
কোথায় দিয়েছে ব্রেকফাস্ট?
কোথায় দিয়েছে?
এটা ব্রেকফাস্ট ছিল না কালকে খাবার।
এগুলো তো কালকের খাবার।
না, আমাদের তো দিল।
কেমন আছে?
কি দিল তোমাদের?
তার মানে স্যান্ডি বোধহয় বলে দিয়েছিল, সেই জন্য দিল।
লুচি।
হুম।
হ্যাঁ,
এবার ওরা কি করবে সেটা আমি জানি না।
পুলে যাবে না?
আমি তো আসলাম, কেউ ওঠেনি, ওরা তো ঘুমাচ্ছে।
চলো, আমি তো 8টার থেকে উঠে বসে আছি।
আমরা তো বসে আছি।
হ্যাঁ, আমি তো একা একা ঘুরে বেড়াচ্ছি তখন।
আবার আমি তো স্যান্ডিকে ফোন করছি, স্যান্ডি ফোনও তুলছে না।
স্যান্ডি ঘুমাচ্ছে।
বাংলায় কথা বলছে, বাংলাতেই তো কথা বলবো, আমি তো কলকাতায় থাকি।
স্যান্ডিকে গিয়ে ডাকলাম তো।
আমি তো স্যান্ডিকে প্রথমে গিয়েছি, এই দাঁড়া দাঁড়া আমি আসছি
স্যান্ডি 12টার আগে উঠবে না।
বলে দিয়েছে। ও থাকার কারণ একটার সময় তো বেরিয়ে যেতে হবে না, সেই জন্য আমি ভাবলাম যদি এখন না যাই তাহলে আর কখন যাবো।
না, বলে দেয়নি ও।
So nice, thank you.
সেটাই,
তারপর ও যখন উঠবে তখন সেই সময় এমন করবে আজকেরও বাড়ি যাওয়া হবে না, আর আজকে আমাকে যেতেই হবে।
কথার কোনো ঠিক নেই।
তুমি এটা পরে যাবে তো? তুমি ওই 300 204 নম্বরে দাদাকে গিয়ে বলো যে চলো। অনেক অনেক
হ্যাঁ, ওরা কি করছে না করছে এখন কোথায় কি কি।
না না, আমরা গেছিলাম, কিছু হয়ে গেছে কাজ শেষ। ও যাও যাও, গিয়ে গিয়ে বলো, যা ডাকো, আমি দেখে এসেছি।
দাদা, আমিও তোমাকে ভালোবাসি। তোর আমি যাবো, একটু ফটো তুলবো, ভিডিও করবো, সেটা আর হচ্ছে
না, ড্রেস পরে
না। না, ও গেছিল, পড়া আছে।
আমি গেছিলাম তো।
তো যাই হোক, এক্ষুনি সবে বন্ধ করলাম এগুলো,
গরম লাগছে না?
এক্ষুনি বন্ধ করলাম
ও
এত ঠান্ডা লাগছে।
তো।
ভিডিও করছে।
ঠিক আছে, টাটা। বেশি বেশি করে আমার ভিডিও দেখো, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, সবাই ঘুম থেকে উঠে মুখের মধ্যে আটকে যাচ্ছে। না গো, আমি কারোর সাথে যাই না, আমি নিজের সাথে এসেছি। আর এই যে দেবজিৎ বসে আছে, আমরা এসেছি।
তুমি আর পরিবার।
তো অনেক বড় সার্কেল, তো সবাই আলাদা আলাদা রুম নিয়েছে, তো আমরা আমাদের মতো রয়েছি। তো এবার সবাই যেহেতু আমাদের রুমে এসে গল্প করে, কথা বলি, তো এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, চলো টাটা। তোমরা আমাকে ভালোবাসো, আমিও তোমাদের খুব ভালোবাসি। টাটা।